Hello everyone, welcome to my minivlog. তো তোমরা সবাই কেমন আছো বলো? তো সকাল সকাল কিন্তু আমি আজকে ব্লগটা স্টার্ট করেছি। সকাল থেকে রাত পর্যন্ত যা যা করেছি আমি কিন্তু সবই একটু একটু করে তোমাদেরকে দেখিয়েছি, কিছুই কিন্তু বাদ দিইনি। তো দেখো সকাল সকাল তো আমি এদিকে ছোলা আলু মটর সেদ্ধ করে আমি আর মা দুজনে মুড়ি খেয়ে নিয়েছি। তারপরে মা একটু কাজে বাইরে গিয়েছিলো, তো তার জন্য আমি এদিকে জোগাড়টা করে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ অনেকটা গরম, বাইরে কাজ করার পরে সে যখন আবার রান্না করবে তখন তার অনেকটা কষ্ট হবে। তো তার জন্য আমি এদিকে তরকারিগুলো করে রেখেছিলাম। এখানে মাছের কালিয়া বানিয়েছি, রুই মাছের, এটা আমি ফোন দেখে বানিয়েছি প্রথমবার। আর তার সাথে ছিল ভেন্ডির টক ঝাল। তো এই দিয়ে হয়ে গেছে দুপুরের খাবার। তো তারপরে দেখো সন্ধেবেলা এদিকে মাও রুটি বানাচ্ছিলো আর আমি আলুর তরকারি বানিয়েছিলাম। তো দুজনে মিলে না দুটো জিনিস ভাগ করে নিয়েছি, তো অনেক মানে হাফ হাফ হয়ে গেছে, তো কোনো কষ্ট হয়নি অতটা, অনেকটা গরম তো তাই। আর এদিকে আমি সাদা আলুর তরকারি বলেছি, বাট এখানে কিন্তু আমি একটু হলুদও দিয়েছি। তো তা এইদিকে দেখো মানে মা রুটিটা করছিলো আর আমি এদিকে আলুর তরকারিটা করে নিয়েছি। তো দুজনে এই দিয়ে রাতের খাবার খেয়ে নিয়েছি। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।